আসসালামু আলাইকুম দর্শক, দেখতে পাচ্ছেন ধান ক্ষেত, পুরোটাই ধান। এই পাশে দেখতে পাচ্ছেন যে পেয়ারার বাগান, অসাধারণ। আমরা ঢাকাতে যে পেয়ারা খাই, থাই পেয়ারা বা বিভিন্ন প্রজাতির পেয়ারা এখানেই লাগানো হয় বা এখান থেকেই চলে যায় সে ঢাকাতে। এটা
আমার অনুভূতিটা একটু জানান ভাইয়া।
গ্রামের মেঠোপথ। আমরা আছি ঝিনাইদহের মহেশপুর জেলাতে, উপজেলাতে। এখানে চমৎকার ভিউ এবং আমরা মেন রাস্তায় চলে এসেছি এবং আমরা ঝিনাইদহে রিপন রিপন এন্টারপ্রাইজের রিপনের কাছ থেকে কিছু জানতে চাচ্ছিলাম। জি ভাইয়া, আমাদের বলবেন প্লিজ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ।
আমিও ভালো আছি।
জি, এখন
কি জানতে চান ভাইয়া বলেন?
এই যে আপনাদের যে এলাকা, এলাকাতে যে ধান বা এইগুলো চাষ সম্বন্ধে একটু, চাষাবাদ সম্পর্কে একটু বলবেন কি কি?
ভাইয়া আসলে আমাদের ঝিনাইদহ মানে ঝিনাইদহ জেলাটার মধ্যে কৃষিপূর্ণ দিক থেকে অনেক বিখ্যাত।
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন ভুট্টা।
হ্যাঁ, মাঠকে মাঠ ধান, মাঠকে মাঠ হচ্ছে আপনার পেয়ারা, মাঠকে মাঠ হচ্ছে ড্রাগন।
হ্যাঁ, হুম,
ড্রাগনের এক একমাত্র উৎপাদন কেন্দ্রই হচ্ছে আপনার ঝিনাইদহ মহেশপুর থানা।
হ্যাঁ,
তো এখান এখান থেকেই মানে সব থেকে বেশি ফলন উৎপাদন হয়।
হুম,
আর ধানের দিক থেকেও আমাদের এইদিকে অনেক, হ্যাঁ অনেক এগিয়ে।
অনেক এগিয়ে।
তো কৃষি কৃষিপূর্ণ দিক থেকে আমরা আর কি এগিয়ে বেশি আর কি অন্য অন্যান্য জেলা থেকে হয়তো বা এটা অনেকেই জানে যে আমাদের এই দিক থেকে পেয়ারা বলেন, ধান বলেন, এরপরে হচ্ছে আপনার ড্রাগন বলেন, ভুট্টা, তারপরে হচ্ছে আপনার এই শাকসবজির দিক থেকে, কলার দিক থেকে, এই এই জিনিসগুলোর থেকে দিক থেকে আমাদের এগিয়ে বেশি।
হুম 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 আচ্ছা,
তো এটাই ভাইয়া। তারপরে
কেমন লাগছে এই যে আমরা অলরেডি প্রায় শহর কেন্দ্রিক অঞ্চলের দিকে রয়েছে। হ্যাঁ, এখন মাঠের ভিতরে যে ওয়েদার বা ধানের যে একটা ফলন ফলেছে, তার সুবাসিত আপনার কেমন লেগেছে?
জি ভাইয়া, অনেক ভালো লাগছে ভাইয়া।
আচ্ছা,
আর এই এ- এরকম আহ, মানে ন্যাচারাল যে জিনিসগুলো আছে দেখার সুযোগ খুবই কম হয়।
ন্যাচারাল ভিউ। হুম হুম,
আর এখন যা এটা দেখতে পাচ্ছি এটা আসলে খুব আনন্দের বিষয়, ভালো লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ, জি,
আর মানে গ্রামের একটা শাকসবজি, ধান এগুলা দেখলে মানে একটা গ্রামে যে আছি এটার একটা আহ, মানে অনুভূতি একটা ফিল হয়।
হ্যাঁ হ্যাঁ, অন্যরকম একটা ফিলিংস কাজ করে।
হ্যাঁ,
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন অনেক ধান, পুরো মাঠ, পুরো মাঠেই ধান। কিছু কিছু জায়গায় আপনার আহ ভুট্টা, তারপর ড্রাগন, পেয়ারা, সব ধরনের বড়ই, এর সময় বড়ই, সব কিছুই সিজনাল হয়ে থাকে এখানে। এই দেখতে পাচ্ছেন কলা, এগুলো ঢাকাতে যাবে কলা, তারপরে বেল, অনেক কিছু।
এই পেয়ারা।
আসলে প্রাকৃতিক সৌন্দর্যে প্লাস চাষাবাদের দিক থেকে যশোরের ঝিনাইদহ অনেক এগিয়ে। তারপরে এখানে যে পরিমাণ ধান হয়, ধান ওই দেখতে পাচ্ছেন, ওখানে ড্রাগন চাষ হয়েছে, ড্রাগন, ওই ভুট্টা, ধান সবকিছু। এবং মানুষের যে কর্ম বা কাজের প্রতি স্পৃহা অনেকটাই বেড়ে যায়, যে দারুণ একটা প্রজেক্ট তাদের হাতে দারুণভাবে সুন্দরভাবে গড়ে তুলেছে তাদের এই নিয়মবর্তী।
আমার একটু কথা বলতাম ভাইয়া মাঝখান দিয়ে, আমার দুলা ভাই একটু দত্তনগর বিষয়ে কিছু কথা বলতে চাচ্ছি, একটু প্লিজ।
জি জি অবশ্যই। আচ্ছা দুলু ভাই, দত্তনগরের বিষয়ে বলেন, আপনি সমস্যা নেই বলেন, ওই দিকে সামনের দিকে তাকান, সমস্যা নেই।
হ্যাঁ বলেন বলেন, আপনি কথা বলতে বলতে যান।
হ্যাঁ, দত্তনগর ফার্ম তো অনেক বড়, বাংলাদেশের সবচেয়ে বড় ফার্ম এটা।
আচ্ছা, এটা কিসের ফার্ম দুলু ভাই?
ওখানে সব কিছু উৎপাদন হয়, গরু,
আচ্ছা, ও আচ্ছা,
এই যে বড় দেখি
তারপরে হাঁস মুরগি, তারপরে আপনার এই যে ধান, তারপরে এই যে নানান রকমের ফসল, ওখানে অনেক জায়গা, কয়েকশো একর জমি আছে সরকারি।
হ্যাঁ হ্যাঁ, হাঁস হুম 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 আচ্ছা আচ্ছা, আপনি বলতে চাচ্ছেন যে কয়েক একর জমির উপর গড়ে উঠেছে আপনার গরু, ছাগল, মহিষ, হাঁস, মুরগি, সব ধরনের খামার আর কি।
হ্যাঁ
এক মানে ওখানে খুবই প্রসিদ্ধ এবং বলতেই হয় খ্যাতির সমৃদ্ধে এভারেস্টের চূড়ায় রয়েছে সেই দত্তনগর।
দত্তনগর ফার্ম
আমরা সময় পেলে অবশ্যই যাব একদিন আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যেই সেই দত্তনগরে আশায় আছি, ইনশাআল্লাহ অবশ্যই হবে।
সজনেটা একটু যদি দেখাতেন ভাইয়া প্লিজ। ওই যে
এই যে দেখেন সজনে গাছে কত সুন্দরভাবে সজনে ধরে আছে, অসাধারণ। এই যে পানের বরজ দেখতে পাচ্ছেন, পানের বরজ, পানের বরজ I mean পানের গাছগাছালি বা পান হয় যেখানে সব, মানে আসলে বাংলাদেশটা আমরা শহরের মহেশপুর যে মেন টাউন সেটার অভিমুখেই রওনা দিয়েছি। এখন মাঠ থেকে বের হয়ে বেশ মানে মানুষের বাসভবন বা বসবাসের যোগ্য স্থানগুলোর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। এই যে দেখছেন লিচু, আম, কত সুন্দরভাবে। আসলে গ্রামে না আসলে আপনি গ্রামের যে মর্ম, গ্রামের যে সৌন্দর্য সেটা অবলোকন করতে পারবেন না। গ্রামের মধ্যে এখন খুব দারুণভাবে বড় বড় বিল্ডিংগুলো ভালোভাবে উঠেছে, গড়ে উঠেছে। এখন মানুষের তো টাকার অভাব নাই, বিল্ডিং করে তারা আছে।
প্রতিটা ঘরে ঘরে বিদেশ আছে,
এই যে দেখতে পাচ্ছেন পানের বরজ, খুবই সুন্দর।
প্রতিটা ঘরে ঘরে বিদেশ আছে ভাইয়া।
হ্যাঁ, খুব দারুণভাবে এই যে মসজিদ একটা। আমরা আবারও কোনো ভিডিও আপনাদেরকে দেখাতে সক্ষম হব। আমরা খুব দ্রুতই চলে এসে চলে যাব বা পৌঁছে যাব মহেশপুর শহর কেন্দ্রে। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।